5 আগস্ট 2024 পরবর্তী এই পরিবর্তিত সময়ে, যেখানে দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে হয়তো অচিরাত বাংলাদেশ একটা ইসলামী দেশে পরিণত হবে, ঠিক এই মোমেন্টে একেবারে যুগোপযোগী একটা বক্তব্য দিল। দেখলাম যে ফয়জুল করিম, ওই যে চরমোনাইয়ের কথিত পীর, একেবারে দুর্দান্ত বক্তব্য শুনে আমার মনটা জুড়িয়ে গেল এবং আমি চিন্তা করলাম যে এটাই তো আসলে হওয়া উচিত এবং এই ধরনের বক্তব্যই তো আসলে বেশি বেশি করে দেওয়া উচিত। এখনই তো সময়, সময় তো বারবার আসে না, অর্থাৎ সুযোগ বারবার আসে না। তো কথা বেশি না ঘুরিয়ে পেঁচিয়ে ফয়জুল করিম সাহেব কি মহামূল্যবান বয়ান পেশ করলো সেটা আমরা একটু ভিডিও থেকে আমরা শুনি।
আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য ওস্তাদ দিবেন, শিক্ষক দিবেন।
তাই নাকি হুজুর? আমি তো শুনি নাই। কি প্রাইমারি স্কুলে এখন কি গান এবং ড্যান্স শেখানোর শিক্ষক নিয়োগ করবে বলে কি? ঘটনা তো জটিল, আমি তো শুনি নাই হুজুর, আপনার কাছ থেকে শুনলাম, আপনার মুখনিসৃত বয়ান, এইটা কি আর মিথ্যা হতে পারে? তো হ্যাঁ, তো বর্তমানে যে সরকার আছে তারা যদি এই ধরনের কর্মকাণ্ড করার জন্য উদ্যোগ নেয় তাহলে আসলে আপনাদের তাহলে কি ভূমিকা হওয়া উচিত বা আমাদেরই বা কি করা উচিত, ভালো করে একটু বলেন।
কেন, কিসের জন্য?
জি হুজুর, একেবারে খাঁটি কথা। আসলেই তো গান এবং ড্যান্স এইটার শিক্ষক নিয়োগ করা হবে কিসের জন্য? মানে বিষয়টা কি, ঘটনা কি, এত বড় দুঃসাহস হয় কি করে? এই বাংলাদেশের মুমিন মুসলমান যারা এখন নাকি ধর্মোন্মাদ, যারা নাকি এখন গান এবং বাজনা নাচ এগুলাকে হারাম মনে করে, সেখানে কথিত অন্তর্বর্তীকালীন সরকার যার কোনো ম্যান্ডেট নাই, তারা এত বড় দুঃসাহস দেখায় আসলে কিসের জন্যে? তাই তো বলেন হুজুর।
গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না। যদি আপনাদের সমস্ত পরিবার, বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন।
জি হুজুর, হাজার কথার এক কথা আপনি একেবারে বলে দিলেন। যদি যারা নাকি এই যে গান এবং ড্যান্স এইটার শিক্ষক নিয়োগ করবে, তারা যদি নাস্তিক হয়ে থাকে, অর্থাৎ ইসলাম ত্যাগী হয়ে থাকে, মুরতাদ হয়ে যায় এবং একই সঙ্গে যদি বেঈমান হয়, বেঈমান মানে ওই নর্মালি বেঈমান বলতে আপনারা যা বুঝেন এখানকার বেঈমান মানে তা না, অর্থাৎ ইমানবিহীন। ইমানবিহীন মানে আল্লাহ নবী অদৃশ্য বিশ্বাস, তারপরে ওই যে নবী যেমন ওই যে গাধা এবং ঘোড়া সদৃশ একটা জন্তুর পিঠে চড়ে উনি ফাল দিয়া মক্কা থেকে জেরুজালেমে গেছিলেন, এটাই বিশ্বাস। তারপরে জেরুজালেমে ওখানে একটা সিঁড়ি বেয়ে উনি সাত আসমানে চলে গেছিলেন কোটি কোটি আলোকবর্ষ দূরে। তো এই হিসাবে যারা নাকি বিশ্বাস করে না তারাই কিন্তু বেঈমান। তো হ্যাঁ, বাংলাদেশের মমিন মুসলমান ধর্মোন্মাদ হয়ে গেছে, এর মধ্যে ঘুপসিতে ঘাপসিতে কিছু নাস্তিক মাস্তিক আছে আমরা জানি, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও এই ধরনের কিছু উটকো নাস্তিক আছে। এখন পরিস্থিতি সাপেক্ষে তারা নিজেরা বহু ইমানদার ভাব দেখায়, কিন্তু ভিতরে তো তাদের নাস্তিকতাবাদী চিন্তা চেতনা আদর্শ, এবং তারাই বস্তুত এই নাচ গানের শিক্ষক নিয়োগ করে এই নতুন প্রজন্ম যারা মানে ছোট আর কি, তাদেরকে ইমানবিহীন করতে চায়। হুজুর, জিনিসটা আপনি সঠিক ধরছেন, আমিও ধরছি। এবং যে কথা আপনি এখন এইমাত্র বলছেন না, এ কথা আমিও বলতে চাইছিলাম, কিন্তু আপনি যে কিভাবে আমার মনের কথাটা বুঝে এরকম একটা জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। অর্থাৎ আমার কথাটা আপনি বলে দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ দিচ্ছি। তো হুজুর আরও একটু বলেন, আপনার মুখনিসৃত অমৃতবাণী শুনে হই ধন্য।
92% মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেওয়া যাবে না।
জি, একেবারে খাঁটি কথা। এই 52 না দূর 52 কি 92% নাকি হুজুর কত বললো, 94% মুসলিমদের দেশে এখানে কোনো গান এবং নাচের টিচার দেওয়া যাবে না, একেবারে এক কথায়, অন্য কোনো কথা হবে না। এত বড় ধত্তকার মমিন মুসলমানের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে এই নাচ গানের টিচার নিয়োগ দেয়। আমরা দেখতে চাই কার বুকে কত সাহস, কার ধরে কয়টা মাথা।
এদেশে টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, মুসলমানদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন। গানের টিচারের প্রয়োজনটা কি?
যে হুজুর, এটা তো আমারও প্রশ্ন, এই যে গান বা নাচের এই সমস্ত টিচারের প্রয়োজনটা কি, এটা তো আমারও মাথায় ঢোকে না। হুজুর আপনি একেবারে যথার্থ পয়েন্ট উত্থাপন করছেন। আমি জানি না আসলে এই বর্তমান সরকার এগুলো করতে যাচ্ছে কিনা বা চাইছিল কিনা কি জানি, বাট আপনি যথার্থ ধরছেন যে এই ধর্মোন্মাদ জাতিগোষ্ঠীর জন্যে নাচ গান এগুলো হারাম, সাহিত্য, কবিতা, তারপরে টেলিভিশন দেখা, মোবাইল ফোন ব্যবহার করা, মোবাইল ওই তারপরে ওই যে হুজুর ইউটিউব দেখে, তারপরে টিকটক করে, ফেসবুক দেখে, এগুলো তো হুজুর হারাম। তারপরে বাংলাদেশে এখনও টেলিভিশন চ্যানেল চালু আছে, তো এগুলোর ব্যাপারেও তো আপনার কথা বলা উচিত নাকি? খালি আপনি না ওই নাচ আর গানের শিক্ষক নিয়োগ করবে বলে আপনি যদি চিল্লা চিৎকার করেন তাহলে তো হবে না।
বাকি যে সমস্ত হারাম জিনিস এই গোটা বাংলাদেশে এখনও চালু আছে, এগুলো নিয়েও তো আপনার কথা বলা উচিত। টেলিভিশন চ্যানেলগুলো এখনও কীভাবে তারা টেলিভিশন প্রচার করে, নাটক প্রচার করে, গান প্রচার করে, নাচ প্রচার করে, মানে এটা কোন ধরনের কথা? 92% মুমিন মুসলমানের দেশ, যারা নাকি আবার একেবারে ভয়ঙ্কর ধর্মোন্মাদ, যারা নাকি এখন তালিবানি শাসন কায়েম করতে চায়, এবং কিভাবে তালিবানি শাসন কায়েম করবে এটা বোঝার জন্য আবার ওই যে মামুনুল হক 7 জন সহযোগী নিয়ে অলরেডি কিন্তু ওই যে আফগানিস্তানে চলে গেছে, সেখান থেকে ভালো করে শিখে টিকে আসবে এবং এসেই হয়তো বাংলাদেশে সেটা চালু করবে। আর এই ফাঁকে এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদের নাকি জনগণের কোনো ম্যান্ডেট নাই, তারা দেশে নাচ আর গানের শিক্ষক নিয়োগ করবে, চিন্তা করা যায়?
এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজানোর জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না।
হুজুর, এইবার আমি আসলে বুঝলাম না আপনি কি কইলেন। সম্ভবত আপনি প্রাইমারি স্কুলে কিভাবে লেখাপড়া করানো হয় বা কি কারিকুলামটা আছে এগুলো খবর রাখেন না। যদি রাখতেন তাহলে এই ধরনের কথা বলতেন না। প্রাইমারি স্কুলে আপনারটাই তো ওই যে ধর্মশিক্ষা তো আছেই, এবং ধর্মশিক্ষা দেওয়ার জন্য যে হুজুর সেটাও আছে, ওটা তো আগ থেকেই আছে। আপনি নতুন করে বললেন যে ধর্মশিক্ষা দেওয়ার জন্য, মানে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ করা, ওটা তো অটোমেটিক্যালি অলরেডি আছে। আমি ভাবছিলাম যে আপনি বলবেন এই যে এই প্রাইমারি স্কুলগুলো এগুলো আর রাখার দরকার নাই, এখানে যেহেতু লেখাপড়া ঠিকমতো হয় না, আর যাই কিছু হয় সেগুলো দিয়ে আসলে কোনো কাম হয় না। আবার অন্য দিক দিয়ে ষড়যন্ত্র করে এখানে নাচ গানের শিক্ষক নিয়োগ টিয়োগ করে এদের পরকাল বেহেস্ত হারাম করার প্ল্যান পায় তারা চলছে। এই গত কয়েক দশক ধরে অনেক ম্যাটিকুলাসলি প্ল্যান করে গোটা বাংলাদেশের মানুষদেরকে ধর্মান্ধ বানানো হয়েছে। এখন এদেরকে যদি আবার ধর্ম থেকে দূরে সরে নিয়ে যাওয়ার জন্য কোনো প্ল্যান পায় তারা হয়, সেটা তো কোনোভাবেই মানা যায় না, তাই না? তো এইটাকে পাকাপোক্ত করার জন্য হুজুর আপনার প্রস্তাবনা করা উচিত ছিল যে এই প্রাইমারি স্কুলগুলো রেখে আর লাভ নেই, এইগুলাকে বস্তুত কওমি মাদ্রাসায় পরিণত করা যায় যাতে, সেই ব্যবস্থা যাতে সরকার নেয়, তাহলেই সেটা হতো যৌক্তিক দাবি, তাই না? আমি ভাবছিলাম আপনি সেইটা করবেন, কিন্তু সেটা আপনি না করাতে আমি খুবই হতাশ হলাম। যাই হোক, এই হুজুরের কথা অনুযায়ী আমি কিন্তু নিজেই দাবি করলাম যে আসলে বাংলাদেশে এখন আর ওই প্রাইমারি স্কুল টিস্কুল এগুলো রাখার কোনো দরকার নেই, এগুলোকে মাদ্রাসা বানানো হোক। আর এই যে বিশ্ববিদ্যালয়গুলো তো অটোমেটিক্যালি হাফ মাদ্রাসা হয়েই গেছে, মানে উচ্চতর মাদ্রাসা হয়েই গেছে, তাহলে এই প্রাইমারি স্কুলগুলো রাখার আর কী দরকার আছে? এগুলোকে মাদ্রাসা বানালে তাহলে বাংলাদেশের 100% কী হতো, একেবারে পাক্কা মুসলমান হয়ে যেত। যে সংখ্যালঘু আছে এগুলো এই বাংলাদেশের পাবলিকের এই ধর্ম উন্মাদনা দেখে এমনি ভাগতো।
তারা যেদিকে বাঁচত সেদিকে গিয়ে ভাগতো, আর যারা বাঁচতে পারতো না হয় তারা ইসলাম কবুল করে নিত, এছাড়া তো আর কোনো গতি ছিল না, তাই না? তো যাই হোক, একেবারে যুগোপযোগী বক্তব্য এবং দাবি পেশ করেছে ফয়জুল করিম, এই যে এই কি চরমোনাইয়ের পীর, তাই না? আর আমরা অধীর আগ্রহে অপেক্ষাতে আছি মামুনুল হক এখন তো ওই যে আফগানিস্তানে আছে, সে কি বার্তা নিয়ে আসে বাংলাদেশের জন্যে, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। এবং আসার পরে আমি একটা গ্যারান্টি দিতে পারি, এরা যদি এই বাংলাদেশে যত মসজিদ মাদ্রাসা আছে না, বিশেষ করে মাদ্রাসা, লাখ লাখ ছাত্র হবে তো, তাই না? এরা যদি সত্যিকার অর্থে একটা প্রসেশন করে, মনে করেন যে 10 লাখ বা 15 লাখ জোগাড় করে ঢাকা শহরে এসে বিশাল মিছিল করে গোটা বাংলাদেশকে যদি স্তব্ধ করে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে যদি প্রেশার ক্রিয়েট করে যে এখনই বাংলাদেশকে ইসলামিক স্টেট ঘোষণা দিতে হবে, আমার ধারণা রাতারাতি সেটা সম্ভব। এবং যদি এরা দাবি করে যে এই যে সংবিধানটা এগুলো ছুলে ফেলে দাও, আমার ধারণা সেটা সম্ভব। এই যে বিএনপি বলেন আর ওই যে জাতীয় পার্টি বলেন, এগুলো এদের এগেনস্টে কিছুই করতে পারবে না, ক্লিয়ার? ওই যে জুলাই মুলাই এগুলো ভক্কর চক্কর, ওইগুলোর কোনো অস্তিত্বই থাকবে না। আমার মনে হয় যে এরা এখন সুবর্ণ সুযোগ পেয়েছে। আমি জানি না এরা কেন সেই প্ল্যান প্রোগ্রাম নিচ্ছে না। এখনই তো বাংলাদেশকে ইসলামী স্টেট ঘোষণা দেওয়ার যথার্থ সময়, এরপরে আবার সময় পাবে কিনা কে জানে। আমি অতএব হুজুরদেরকে অনুরোধ করব, যদি কেউ আমার বক্তব্য শুনে থাকেন, ভাই এই সুযোগ আপনারা আর পাবেন না। বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা বা ইসলামিক স্টেট প্রতিষ্ঠার এই সুবর্ণ সুযোগ কিন্তু আপনারা আর পাবেন না। এখন যেটা পাচ্ছেন, আপনারা একটা প্ল্যান করে 15-20 লক্ষ হুজুরদের একটা জমাত শুরু করেন ঢাকা শহরে, ঢাকা শহর অচল করে দেন। আর ওই সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, আপনাদের ঘুরিয়ে একটা গুলিও দেবে না। আপনারা দাবি করবেন এখনই বাংলাদেশকে ইসলামী স্টেট ঘোষণা দিতে হবে। হে যাবে কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস? ঘোষণা দিয়েই তারপরে দেশ ছেড়ে ভাগতে হবে, বুঝছেন তো? সেই অপেক্ষাতেই থাকলাম, আশা আশা থাকতে তো আর অসুবিধা কিছু নেই, তাই না? তো ধন্যবাদ।